এইটা কোনো মাংসের বিরিয়ানিও ন, খাসি বিরিয়ানিও ন, এটা হচ্ছে কি বলেন তো দেখি, chicken biryani. Wow wow, just এক কথায় অসাধারণ। এরকম একটা চিকেন বিরিয়ানি থাকলে আর কি লাগে বলেন তো দেখি? হুম, কিছু লাগে? আমার তো মনে হয় না কিছু লাগে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভালো আছি দেখে তো আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম আপনাদের সাথে Onu Noakhali vlog YouTube channel থেকে নোয়াখালী মাইয়া। তো আজকে আমি কি রান্না করলাম না করলাম ওটাই আপনাদের সাথে একটু হালকা পাতলা শেয়ার করব। যদিও ভিডিওটা লং হবে না, একদম ছোটোখাটো একটা ভিডিও। বিকালে রাতে ডিনারের জন্য কি করছি আমি ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি করছি একদম ঝটপট রাতে ডিনারের জন্য, যেহেতু আমার বড় ছেলের জন্মদিন, কিছুই করি নাই, তো ওই জন্য রাতের জন্য একটু হালকা বিরিয়ানি করছি। তারপরে হচ্ছে বিরিয়ানিটা কেমন হয়েছে সেটা দেখেন। আর হচ্ছে এই যে মারওয়া বুড়ি কি করতেছে আগে ওটা দেখেন, তারপর হচ্ছে কথা বলবেন। মারওয়া নো নো জামা নামাও, ওকে এদিকে নিয়ে আসো, জামা নামাও, সবাইকে হ্যালো দাও। সবাই তোমাকে দেখে তাই হ্যাঁ রে জিভেত কামড় দিয়ে ফেলাইছে এখন এটা শোনার পরে। তো হচ্ছে এখানে আমি চিকেন বিরিয়ানিটা করছি একদম ঝটপট আকারে। তো আপনারা কে কে পছন্দ করেন চিকেন বিরিয়ানি? আমি মনে করি যে বাচ্চাদের জন্য এটা একদম পারফেক্ট একটা বিরিয়ানি, খুবই মজাদার একটা বিরিয়ানি। আমি আমার মতে মনে করি, আপনারা কি মনে করেন না করেন আমি জানি না। আর হচ্ছে এখানে আমি বিরিয়ানির সাথে ভাজা পোড়া হবে না তা তো হয় না, তা তো হয় না, তার কারণে আমি এখানে কিছু বেগুন ভাজা করে নিছি। এই যে বেগুন ভাজা একদম মচমচা করে। আর এখানে কিছু কাবাব করে নিছি জি বিরিয়ানির সাথে খাওয়ার জন্য। এটা হচ্ছে বিফ কিমা কাবাব, এই কাবাবটা করে নিলাম। আর হচ্ছে বাইরেরও অবস্থা খুবই খারাপ। বাইরের অবস্থা খারাপ বলতে আপনাদেরকে দেখাচ্ছি বাইরের অবস্থাটা দেখেন। এই যে বাইরের অবস্থা খারাপ বলতে বাইরে প্রচন্ড প্রচন্ড বৃষ্টি হচ্ছে আজকে দুই তিন দিন থেকে, আর ভালো লাগতেছে না, খুবই খারাপ লাগতেছে। এত বৃষ্টি, এত ইয়া, আর কত বৃষ্টি হবে বলেন তো? আর কত বৃষ্টি হলে থামবে আমাকে একটু জানান। আমার গার্ডেনের সব সবজি আমি কিন্তু একদম কেটে ফেলছি, গার্ডেনে কোনো সবজি রাখি নাই। এখানে আছে কিছু চেরি টমেটো আছে, ওই টমেটোগুলাও কেটে ফেলবো, যেহেতু ঠান্ডা পড়তেছে আর টমেটো হবে না। এগুলা একেবারে ফুল ঠান্ডা পড়া পর্যন্ত দেখি কতটুকু থাকে। আর এই যে মিষ্টি আলু গাছটা একদম যায় যায় অবস্থা হয়ে আছে। আর হচ্ছে আমি সব গাছ কেটে ফেলছি, কোনো গাছই নেই এখানে এখন আর। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর বারিন্দায় গাছ ছিল, আর এখন একদম বারিন্দাটা খালি, খুবই ভালো লাগতেছে। আর এই যে দেখেন ওয়েদারটা এত বাজে, এত বাজে, সারা বৃষ্টি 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 ছাড়া আর কিছু না। ও মাই গড, দেখেন কি অবস্থা, কি যে একটা বাজে অবস্থা। কালকে দাওয়াত আছে, জানি না কালকে বৃষ্টি আছে কিনা, বৃষ্টি হলে তো অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, ভালো লাগবে না দাওয়াতে। বৃষ্টি হওয়া মানে দাওয়াতে যাওয়া একদম কষ্ট হয়ে যাবে বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু বাস ট্রেন এগুলা সবকিছু ধরতে হবে। আমাদের তার গাড়ি নেই, যদি গাড়ি থাকতো তাহলে ডাইরেক্ট গাড়ি দিয়ে চলে যাইতাম, অত কষ্ট হইতো না।
Ama.
But যেহেতু গাড়ি নেই সেহেতু আমাদের যাওয়ার সময় কিন্তু অনেক অনেক কষ্ট হবে।
Anna. Papa.
তারপরেও যেতে হবে, করার কিছু নাই, যেহেতু দাওয়াত নিয়ে ফেলছি। না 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 না, মাগো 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 মাগো, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, আসো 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 বাবা বাবা, আসো না আসো না, লক্ষ্মী সোনা লক্ষ্মী সোনা আসো না। সে বারিন্দার দরজা খুললেই মনে হয় যে তারই। আমি বুঝতেছি না সব বাচ্চারা কি এমন, একটু বাইরে যাইতে পারলে তাদের খুব আনন্দ লাগে, তাই না? সেম আমার মেয়েটাও এমন, বারিন্দার দরজা খুললেই শুরু করে, এই যে দেখেন কি করে। তোমার কাছে কি খুশি লাগে? হুম মা গো, যদি জ্বর উঠে আমি জানি না, তোমার জ্বর উঠলে আমি কিন্তু জানি না। চলে আসো চলে আসো, চুলগুলো আঁচড়াই দিই, আসো আসো, বেনি করে রাখছে আজকে তিন দিন, এখনো খোলা হয় নাই মাথা। আসো আসো, চুল আঁচড়াই দিব, আসো, এগুলো খুলে দেবো, খুলে সুন্দর করে বাঁধে দিব এক জুটি করে।
No. No, I jump.
সোনা পাখি আসো,
No. No.
আসো সোনা পাখি।
I no.
মা গো বৃষ্টি পড়ে, জাম ভিতরে দাও, ভিতরে দাও, এখানে না এখানে না।
No.
মুজো নাই, জুতো নাই, কিছু নাই, সব খুলি ফেলাইছে পা থেকে।
No. I jump. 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 Jump.
না আমি বৃষ্টি দিয়ে জাম দিব না,
Baby jump.
হ্যাঁ বেবি তো ভালো না, এই জন্য বেবি জাম দেয়। বেবি পচা।
I'm Bunda.
আমু পোতা,
Baby jump.
আমি রাগ করছি।
I'm so
এরাই দেখছেন নি কিভাবে দমক দেয়।
Ayo. Yum yum.
ওই মাগো মাগো, কারে মাগো, চোখের ভিতরে কি হয়েছে? হ্যাঁ Baby চোখের ভিতরে কি হয়েছে?
No.
দেখি দেখি, আসো আসো আসো, চলে আসো চলে আসো, মাগো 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 মাগো, চোখের ভিতরে কি হয়েছে গো বেবি?
No, I jump. No.
হুম Baby চোখের ভিতরে কি জানি একটা হয়েছে, কি জানি একটা হয়েছে, দেখেন তারপরও আসে না।
No. No.
বেবি চোখের ভিতরে কি জানি একটা হয়েছে, কি হয়েছে কি হয়েছে দেখি। ওই তো, এই দেখছো দেখছো, আমি বলছি না চোখের ভিতরে কি হয়েছে, আমার কাছে তো লাগতেছে চোখ এটাতে কি ঢুকছে মনে হয়। আসো এদিকে আসো
No.
Baby, কথা শুনতে হয়।
No.
হুম মামা পাখি কে?
Baby Bucky.
Baby পাখি। হ্যাঁ, চোখের ভিতরে কি ঢুকছে দেখছো? মামা মিথ্যে বলছি? এখন গুড হয়ে গেছে।
Ice good.
হ্যাঁ,
It's ice good.
Ice good. ও মা গো, দেখছো I good,
Jump. Going.
তোমার I good.
Ice good.
এই বাও, বেবিকে নিয়ে যাও, বেবি কথা শুনে না একদমও। এই যে দেখছো আবার ঢুকছে। আসো, চলে এসো চলে এসো।
I love you.
Wow, এটা কি মারওয়ার পায়ের ছাপ?
Toes. I'm toes.
হ্যাঁ, এটা কি মারওয়ার পায়ের ছাপ?
Toes.
ওয়াও ওয়াও, ওই যে আরেকটা। শুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
B.
এটা কি বেবির পায়ের ছাপ এগুলা?
Otto.
ও মাই গড, কত সুন্দর বেবির পায়ের ছাপগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসো মামি, তোমাকে একটু মেহেদি লাগাই দিব হাতে।
Na.
হাতে মেহেদি দিবে না? কালকে দাওয়াতে আছে যে, দাওয়াত আছে যে কালকে, হাতে মেহেদি দিবা না?
Oh.
কালকে দাওয়াতে যাবা না?
Otto. Otto.
এই যে মাম্মা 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 দিকে তাকো, এই যে কালকে দাওয়াতে যাবা না?
Na.
কেন?
Otto.
ও তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ও মাশাল্লাহ মাশাল্লাহ, নয়টা পায়ের ছাপ। এগুলো কি সব মারওয়ার? হুম, বেবি খুব গুড, Baby কি গুড।
Otto. Otto.
ঠান্ডা হয়ে গেছে সব, বাইরে প্রচন্ড ঠান্ডা, দেখেন ও দাঁড়াই আছে কিভাবে, বাসায় ঢুকতেছে না।
Otto.
আমি এখন দরজা আটকে চলে যাই, মামা রাগ করে।
Otto.
ওকে, আমি রাগ করে যাই, তুমি থাকো থাকো, তুমি আমার কথা শোনো না।
Na. Na.
Baby একদমই ভালো না, বেবি মামির কথা শোনে না।
Otto. Otto.
Baby not good,
It's baby good.
no baby good, baby good.
Baby good. Jump. Jump, jump.
আপনি কি করে বেবি বলো তো একটু?
Up nice.
আপনি কি খাই কি খাই ফেলায়? আপনি সব খাই ফেলায়, বেবিকে দেয় না?
Na.
মাগো বেবি ঠান্ডা শীত হয়ে গেছে। কে?
I'm late.
হুম,
I'm late.
ও গাড়ি। ও বাবা রে, আর পায়ের মধ্যে পাড়া দিছি কেদান কি করে।
Uh-oh.
আরে নষ্ট হয়ে গেছে, আমার নষ্ট করে দিয়েছি। হুম হুম, একটু কান্না করেছে Baby দিয়েছি।
Baby easy. Baby easy. Hey.
Good baby, baby good, good baby.
Otto. Otto. Otto.
চলো এবার চলো, আবার বাসা চলো।
No. Jump, jump, jump.
দেখি মামি দিকে একটু তাকাতে, মামিকে একটু উপা দাও তো, সুন্দর করে দাও। I love you দাও তো মামিকে।
Ayo.
না হাত দিয়ে সুন্দর I love you দাও। I love you mamma, thank you.